Hello everyone, good afternoon. তো দেখো একদম রেডি হয়ে আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, সাথে থেকো, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমি কোথায় গেছিলাম আর কি করছিলাম। তাই বলবো যে পুরো ভিডিওটাই দেখো। তো দেখো কথা বলতে বলতে টোটোতে উঠে পড়েছি। তো খুব সুন্দর রোদ ছিল, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম দুপুরবেলা, তো খুব সুন্দর লাগছিল। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এই জিনিসটা তো আমার খুব ভালো লেগেছে। তো কথা বলতে বলতে পৌঁছে গেলাম তোমার দাদাভাই যেখানে কাজ করে সেখানে। তো আমরা সেখানে ঢুকে পড়লাম, সবার সাথে একটু কথা টথা বললাম। আর দেখো বাইরেটা কি সুন্দর করে সাজানো, চারিদিকটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর দেখো এই শিব মন্দিরটা তো আমার খুব ভালো লাগছিল, বটগাছের তলায় শিব ঠাকুরটাকে বসিয়ে পুরো লাইটিং টাইটিং দেখিয়ে সাজিয়েছে। আর এই দেখো ছোট্ট একটা গাছে কমলা লেবু ফুটেছিল। আর এই পার্কের মতো করে সাজানো অফিস রুমের সামনে, ভাল লাগছে না দেখো, চারিদিকে সবুজ আর সবুজ একদম, আমার তো খুবই সুন্দর লাগছিল। এখনও কিন্তু পুরো ভিডিওটা শেষ হয়নি, দেখতে থাকো আরও কোথায় কোথায় যাই। দেখো এই সিঁড়ি দিয়ে আমরা নেমে পড়লাম, একটু দাঁড়িয়ে ছবিও তুললাম। তারপরে এই গঙ্গার ধারটার ওই যে দেখছো গঙ্গার ওই পারে, এই যে দেখো মেলা। তো আমরা এসেছিলাম ফাইনালি পৌষ মেলাতে। আর দেখো সূর্য অস্ত যাচ্ছিলো, এত ভালো লাগছিল তখন যে কি আর বলবো। তারপরে মেলায় ঢুকে পড়লাম আমরা। চারিদিকে কি সুন্দর করে সাজানো ফুলের গাছ। মেলা মানে যেটা হয় সাজগোজের জিনিস মেয়েদের, আর কি নাগরদোলা। তারপরে এটা ছিল পৌষ মেলা, তো পিঠে পার্বণের দিন, তো আমরা সবাই মিলে পিঠেগুলোও দেখছিলাম। আর দেখো দেখতে দেখতে পাটিসাপটা নিয়েও নিলাম, খাওয়াও হয়ে গেল। তারপরে কিছু কেনাকাটা করলাম। তো এই বয়ামটা খুব সুন্দর লাগছিলো, তো আমি ওটা নিলাম। আরও অনেক কিছু নিয়েছি, তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এবার খাওয়ার পালা, সন্ধে হয়ে গেছে, এবার টিফিন না করলে কি আর হয়। আর তবুও এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এগুলোতে তো উঠার কথাই হয় না, কারণ যে আমি খুব ভয় পাই এই জিনিসগুলো। আর এই যে দেখো এখানে কাপলেটদের দোকান, তো ঘুরে ঘুরে দেখছিলামই, সেইভাবে কিছু নেয়নি এখান থেকে। তারপরে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা তো খেলনা। আর এই যে দেখো এখানে সমস্ত রকমের ভাজা ছিল, মুগ ডাল ভাজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, বিভিন্ন ধরনের ডাল ভাজা। তো তোমাদের কার কোনটা ভালো লাগে একটু জানিও। আর এখানে ছিল কানের দোকান, গেলাম কিন্তু সেরকম কিছু পছন্দ হয়নি। আর এটা হচ্ছে একটা রিংয়ের দোকান, তো রিংগুলো সত্যিই খুব সুন্দর ছিল, বাবু একটা নিল। তারপরে এই যে ম্যাডামকে দেখো কি খাওয়ার জন্য জেদ ধরেছিল, এটা ওর খা লাগবেই, খাবেই ও। তারপরে সেই দেখে বাবু একটু চিকেন পকোড়া নিয়ে নিল, একটা স্প্রিং পটেটো খেলো। তারপরে এবার বাড়ির দিকে রওনা, অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার বাড়ি চলে আসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টসে জানিও। তো সবাইকে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা জানিও তাহলে। বাই।